সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ভারতের নির্বাচন কমিশন কর্তৃক ভোটার তালিকা সংশোধনের বিশেষ সমীক্ষা বা এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন দু হাজার পঁচিশ নিয়ে সুপ্রিম কোর্টে পেশ করা হলফনামা। সুপ্রিম কোর্ট সেখানে যে হলফনামা পেশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, সেখানে কি বলা হয়েছে? এই হলফনামা শুধু বিহার নয়, আগস্ট মাসে পশ্চিমবঙ্গে শুরু হতে চলা সংশোধনের প্রক্রিয়াতেও গভীর প্রভাব ফেলতে চলেছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ এতে রয়েছে নাগরিকত্ব, নথিপত্র এবং আপনার ভোটাধিকার রক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য। তো সেখানে দেখো কি কি বলা হয়েছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের জন্য বর্তমানে চলছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই প্রক্রিয়াতেই নির্বাচন কমিশন আধার, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে প্রধান নথি হিসেবে স্বীকৃতি না দেওয়ায় উঠেছে প্রবল বিতর্ক। এ বিষয়ে সুপ্রিম কোর্টে দায়ের হয় একাধিক মামলা। বিরোধী যে দলগুলি আছে তারা এইখানে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে। দশ জুলাই দু হাজার পঁচিশ এর শুনানিতে আদালত জানায়, কমিশনকে অবশ্যই ব্যাখ্যা দিতে হবে কেন এই নথিগুলোকে অগ্রাহ্য করা হচ্ছে, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকে কেন অগ্রাহ্য করা হচ্ছে তার জন্য নথি দিতে হবে, সুপ্রিম কোর্টকে দিতে হবে। কারা দেবে এটা? Election Commission of India supreme কোর্টকে দেবে, সেটাই বলা হয়েছে দশ জুলাই যে শুনানি হয়েছিল সেখানে। দেখো অবশেষে আঠাশ চব্বিশ জুলাই কী করেছে দু হাজার পঁচিশ নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে পেশ করে একটি বিস্তারিত হলফনামা। চলুন এক নজর এক নজরে দেখে নেওয়া যাক কমিশন কি বলছে সেই হলফনামার নথি ধরে ধরে। সেই হলফনামাতে বলা হয়েছে কি, voter card সম্বন্ধে বলা হয়েছে কি, কমিশনের বক্তব্য হচ্ছে ভোটার কার্ড পূর্ববর্তী তালিকার ভিত্তিতে তৈরি, সুতরাং এটি যাচাইযোগ্য নথি নয়। শুধুমাত্র দু হাজার দুই সালের এসআইআর ভিত্তিক ভোটার তালিকাকে বিবেচনা করা যেতে পারে। এটা ভোটার কার্ড সম্বন্ধে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে। দ্বিতীয় যেটা আধার কার্ড, সেই আধার কার্ড সম্পর্কে কি বলেছে? আধার কার্ড সম্পর্কে কমিশন বলেছে কি, আধার কার্ড শুধুই পরিচয়ের প্রমাণ, এটি নাগরিকত্বের পরিচয় নয় বা নাগরিকত্বের প্রমাণ নয়। ইউআইডিএআই নিজেই দু হাজার চব্বিশ এর পর ইস্যু করা আধার কার্ডে একটি স্পর্শ করে এটি স্পর্শ করে উল্লেখ করেছেন যে এটি শুধুমাত্র আধার কার্ড হলো শুধুমাত্র নাগরিকত্বের প্রমাণ নয়, এটি শুধুমাত্র একটি পরিচয়ের প্রমাণ। আর কি বলা হয়েছে আধার কার্ড সম্পর্কে? কমিশন হাইকোর্টের পুরনো রায়গুলিও তুলে ধরেছে, বিশেষ করে কলকাতা ও কর্ণাটকের হাইকোর্টের নির্দেশ এগুলি তুলে ধরেছে আধার কার্ড সম্পর্কিত। তৃতীয় যেটা আছে রেশন কার্ড। রেশন কার্ড সম্পর্কে কমিশন কি বলেছে? রেশন কার্ড সম্পর্কে কমিশনের বক্তব্য হলো কি, দেশে প্রচুর ভুয়ো রেশন কার্ড রয়েছে, তাই এই নথিকে নির্ভরযোগ্য বলা যায় না এবং এটি গ্রহণযোগ্য প্রমাণ নয়। এই বলে তারা কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ডকে গ্রাহ্য নথি হিসেবে তারা মানতে চাইছে না, এগুলো তারা বলেছে।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যটি হলো কি, কমিশন একবারও বলেনি যে এই নথিগুলো জমা দেওয়া যাবে না। তারা কিন্তু বলেছে এই নথিগুলো গ্রাহ্য নয়, কিন্তু জমা দেওয়া যাবে না এটা কিন্তু তারা একবারও বলেনি। বরং হলফনামায় বলা হয়েছে কি, এই নথিগুলো জমা পড়লে তা কমিশনের নিযুক্ত আধিকারিকরা, অর্থাৎ যারা এটা পর্যালোচনা করবে, নিযুক্ত আধিকারিকরা পর্যালোচনা পর্যালোচনা করবেন, কিন্তু গ্রহণযোগ্য নির্ভর করবে সংশ্লিষ্ট আধিকারিকের সন্তুষ্টির উপরে এবং ক্ষেত্র বিশেষে আইন মেনে নেওয়া সিদ্ধান্তের উপর। তাহলে দেখো, এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমরা জমা করতে পারো, কিন্তু সেখানে কমিশন একটা কথা বলেছে যে এই নথিগুলো জমা পড়লে তা কমিশনের নিযুক্ত আধিকারিকরা পর্যালোচনা করবেন, কিন্তু গ্রহণযোগ্যতা নির্ভর করবে সংশ্লিষ্ট আধিকারিকের সন্তুষ্টি এবং ক্ষেত্র বিশেষে আইন মেনে নেওয়া সিদ্ধান্তের উপর। এগুলো বলা হয়েছে। তাহলে হলফনামায় আরও বলা হয়েছে, ভোটার তালিকা থেকে বাদ পড়া মানেই নাগরিকত্বের, অর্থাৎ নাগরিকত্ব থেকে বাদ পড়া নয়, এটা কিন্তু বলা হয়েছে নগর এই হলফনামাতে। হলফনামাতে বলা হয়েছে যে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়া মানেই নাগরিকত্ব হারানো এমনটা নয়। এই বিষয়টি সুপ্রিম কোর্ট ও কমিশনের বিরোধী পক্ষের আইনজীবী বিরোধী পক্ষের যে আইনজীবীরা ছিল তারা স্পষ্ট করে দিয়েছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই হলফনামা আসলে নাগরিক অধিকার রক্ষার দাবিতে লড়াই করা বিরোধী দলগুলোর দাবিকে কিছুটা সমর্থন কিছুটা হলেও সমর্থন করে, কারণ এতে কমিশন এতে কমিশনের পক্ষ থেকে কিছু নমনীয়তা প্রকাশ পেয়েছে। তবে আগামী আঠাশ জুলাইয়ের রায়ের যে আঠাশ জুলাই যে রায় দেওয়া হবে সেখানেই বোঝা যাবে আদৌ আরও শিথিলতা আসবে কিনা, সেগুলো আঠাশ জুলাই রায়ের তখন বুঝতে পারবে সুপ্রিম কোর্ট যে রায় দেবে। তো আপনারা ভোটার তালিকা সংশোধনের সময় যে কোনো ত্রুটি না থাকে, যাতে যে কোনো রকমের ত্রুটি না থাকে সেজন্য এখনও সময় আছে, নিজের সমস্ত নথি আপডেট রাখুন এবং সঠিক প্রমাণপত্র সংগ্রহে সচেষ্ট হন। এই চ্যানেলে আমরা আপনাদের সব রকম আপডেট দিয়ে চলেছি এবং পরবর্তী আঠাশ জুলাই যে সুপ্রিম কোর্টের রায় আসতে চলেছে সেটা আমরা পরবর্তীতে আমরা আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।